কাফের লিডার উতবা ইবনে রাবিয়া, যে আবু সুফিয়ানের শ্বশুর, সে সবাইকে বলল, তোমরা যদি একমত হও তাইলে আমি মুহাম্মদের কাছে একটা প্রস্তাব নিয়ে যাব, যদি সে প্রস্তাবগুলো মেনে নেয় তাইলে আমরা তার থেকে পরিত্রাণ পেতে পারি। তো সবাই বলল, ঠিক আছে, তুমি প্রস্তাব নিয়ে যাও। তখন উতবা ইবনে রাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসলো। বসে বলল, ভাতিজা, তোমাকে আমি কিছু কথা বলতে চাই, কিছু প্রস্তাব রাখতে চাই তোমার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলেন আমি শুনছি। সে বলল, মক্কায় তোমার সম্মান, মর্যাদা, তোমার সামাজিক অবস্থান, এগুলোর ব্যাপারে তোমার ধারণা আছে। সবাই তোমাকে কি পরিমাণ সম্মান করে, কি পরিমাণ বিশ্বাস করে, এটা তোমার জানা আছে। কিন্তু ইদানিং তুমি যে কার্যক্রমটা শুরু করেছো, তুমি যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছ, তুমি সবাইকে তোমার দিকে দাওয়াত দিচ্ছ, এটার কারণে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এটার কারণে আমাদের বাপদাদাদেরকে তুমি অপমান করছো, তুমি আমাদের আমাদের ধর্মকে অপমান করছো, আমাদের দেবতাকে তুমি অপমান করছো। সুতরাং আমরা কিছু প্রস্তাব দেই, তোমার যদি এই কাজের পিছনে উদ্দেশ্য থাকে যে তুমি সম্পদশালী হবে, যে এই কাজ করার মাধ্যমে তুমি সবাইকে একত্রিত করে তুমি সম্পদশালী হবে, এই উদ্দেশ্য যদি তোমার থাকে, তাইলে আমরা তোমাকে সবাই মিলে তোমাকে ধনী করে দেব। সবাই টাকা পয়সা দিয়ে আমাদের সবার চাইতে তুমি ধনী হয়ে যাবে। শর্ত হচ্ছে তুমি তোমার দিনের দাওয়াত থেকে ফিরে আসতে হবে, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। এরপরে সে তার পরবর্তী অফার দিল। রাসূল তার কথা শুনছেন শুধুমাত্র। সে বলল, যদি তোমার শুধুমাত্র এই উদ্দেশ্য না হয়ে যদি এই উদ্দেশ্য হয় যে তুমি সম্পদশালী হওয়ার সাথে সাথে তুমি নেতা হইতে চাও, লিডার হইতে চাও, তাইলে তুমি আমাদেরকে বলো, আমরা সবাই মিলে তোমাকে আমাদের বাদশা বানিয়ে, তুমি আমাদের সবার নেতা হয়ে যাবে, সবার উপরে তোমার অবস্থান, তোমাকে ছাড়া আমরা কোনো ডিসিশন নিব না, তুমি বাদশা হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে তোমার দাওয়াতি কাজ বন্ধ করতে হবে। সব শেষে সে প্রস্তাব রাখলো, এটাও যদি না হয়, তুমি যদি মনে করো শয়তান তোমার উপর আসর করেছে, খারাপ জিন তোমার উপর আসর করেছে, উল্টাপাল্টা তোমাকে দিয়ে করাচ্ছে, বলাচ্ছে, তাহলে তুমি আমাদেরকে বলো, আমরা তোমাকে ভালো চিকিৎসা করাবো, ভালো চিকিৎসক নিয়ে এসে আমাদের খরচে আমরা তোমাকে চিকিৎসা করে ভালো করে। তার এই তিনটা প্রস্তাব শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার কথা কি শেষ হয়েছে চাচা? উতবা ইবনে রাবিয়া বলল, আমার কথা শেষ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হামিম সাজদা তিলাওয়াত শুরু করলেন। এই সেজদার সেজদার আয়াত পর্যন্ত এসে তিনি তেলাওয়াত থামালেন, সেজদা করলেন। এরপরে উতবা ইবনে রাবিয়াকে বললেন, আপনার কথা আপনি বলেছেন, আমি আমার জবাব দিচ্ছি, এবার আপনি কি করতে পারেন বা আপনারা কি করেন করেন। দর্শক মণ্ডলী, আমাদের মূল যে কথাটা হচ্ছে এই ঘটনা থেকে, সেটা হচ্ছে দেখেন, ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা, তাদের সমস্যা কোন জায়গায়? তাদের সমস্যা কিন্তু কোনো ব্যক্তি কেন্দ্রিক নয়, কোনো গোষ্ঠী কেন্দ্রিক নয়, তাদের সমস্যা হচ্ছে ইসলাম কেন্দ্রিক, তাদের সমস্যা হচ্ছে ইসলামের দাওয়া কেন্দ্রিক, তাদের সমস্যা হচ্ছে আল্লাহর একত্ববাদ কেন্দ্রিক, আল্লাহর দেওয়া বিধান কেন্দ্রিক। যার কারণে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অফার দিতে পারছে যে আমরা তোমায় তোমাকে সম্পদশালী করে দিব, আমরা তোমাকে আমাদের বাদশা বানিয়ে দিব, মানে আমাদের লিডার হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, আমরা আরো খুশি। কিন্তু ইসলামটা বাদ দিতে হবে। ক্ষমতার জায়গায়, সমাজে, পরিবারে, কোনো জায়গায় তুমি ইসলামের এই দাওয়াতি কাজ করতে পারো, ইসলামের দাওয়াত দিতে পারো, তোমাকে আমরা সবকিছু দিই। প্রিয় ভাইরা, দেখেন চিন্তা করে যে ইসলাম যদি আপনি ছেড়ে দেন, তাইলে ইসলাম বিদ্বেষীদের জন্য, বাতিলের জন্য আপনি কোনো থ্রেট নয়, তাদের জন্য কোনো হুমকি নয়, তাদের পথের কোনো বাধা নয়। যখনই আপনি ইসলাম নিয়ে আসবেন, আপনি যখনই বলবেন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে ইসলামের আলোকে পরিচালিত হওয়া লাগবে, সুদমুক্ত হওয়া লাগবে, ঘুষমুক্ত হওয়া লাগবে, এরপরে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা মুক্ত হওয়া লাগবে সমাজ, তখনই আপনার বিরুদ্ধে বাধা আসবে, তখনই আপনার বিরুদ্ধে বিপত্তি আসবে, তখনই আপনাকে আটকানোর চেষ্টা করা হবে। অন্যথায় আপনাকে সকল ফ্যাসিলিটিস দেওয়া হবে। এতে আপনি যত বড় স্কলার হন না কেন, যত বড় আলিম হন না কেন, আপনার কোনো সমস্যা হবে না, কারণ তাদের জন্য আপনি থ্রেট নয়, তারা আপনাকে থ্রেট মনে করেন। থ্রেট তখনই আপনাকে মনে করবে যখনই আপনি ইসলামকে উচ্চতর জায়গায় পৌঁছাতে কাজ করবেন, এটার জন্য কাজ করবেন। রাসূল যেভাবে করেছেন, রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় দায়িত্ব দিয়েছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আমার দেওয়া এই দিনকে আপনি অন্যান্য সকল দিনের উপর, সকল মতবাদের উপর, সকল বিধানের উপর বিজয়ী করবেন। এই দায়িত্বটা ছিল রাসূলের। এই দায়িত্ব পালন করার কারণেই তাকে বাধা দেওয়া হয়েছে। আজকেও যদি আপনি এই দায়িত্ব পালন করার জন্য কাজ করেন, তাহলে আপনাকে বাধা দেওয়া হবে। সুতরাং প্রিয় ভাইরা, এই বাধাটা রাসূলের সময় ছিল, এর আগের নবী রাসূলদের সময় ছিল, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যখনই মনে করবেন আপনাকে এইভাবে বাতিলটা বাধা দিচ্ছে, তখনই মনে করতে হবে যে আমাদের এই কাজটা সঠিক, আমরা কতটুকু করতে পারলাম না পারলাম এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা যেই পথে কাজ করছি এটা হচ্ছে আল্লাহ রাসূলের রেখে যাওয়া কাজ, এটা হচ্ছে সাহাবাদের রেখে যাওয়া কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমি সমাজের প্রত্যেককে তার দিন বোঝার, এই অনুযায়ী আমল করার, দিনকে পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় বিজয়ী করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।